এই মদনটা কই গেল? সারাদিন খালি বাইরে ঘুরতে দাও, তার বেলায় ষোলো আনা আছে। বাসায় যে এত কাজ, আজকে হাটের দিন, এই লাউগুলা ব্যস্ত হবে, তার কেউ খেয়াল আছে কোনো? শালা মদনের বাচ্চা আসুক আগে আজকে বাড়িতে। এই কই গেছলা?
কি ওই যে বাইরে?
আজকে হাটের দিন খেয়াল আছে?
হ্যাঁ।
লাউ বেচতে হবে না?
কোনটা লাউ?
এই যে এগুলা,
কুমড়ারে লাউ কও।
ওই হইলো, এইটাই লাউ।
হ্যাঁ কি করবো?
হাটে বেচে দিয়ে আসো।
পারবো না।
পারবে না মানে? আমি যাবো হাটে।
যা মেয়ে মানুষ হাটে যায় না, হাটে বাজারে সব জায়গাতে যাইতেছে।
কে ভূত আমাকে ফাটাই দিল।
তা কি একদম খুশি দিমু। তা ভাতার মারবা চাস শালির ঝি, তুই আমার মারতে চাস কা? কিল্লাই গা কিল্লাই গা।
আমি তোর রান্না বাড়ি করে খাওয়াই না, তুই আমারে মারবি না আমি তোরে মারমু।
রান্না বাড়ি করে খাওয়াবি কই মার খাওয়াবি? ও উনি আমার রান্না করে খাওয়াই, তাই উনি আমারে মারবো।
এই বেটা, তোর এই কাপড়গুলো কাটছে দেখে।
এ তোর কাপড় কিনে দেয় কে?
হ্যাঁ, তুই আমার ভাতার হোস, তুই আমার কাপড় কিনে দিবি না কে দিব?
কে? তাহলে আমি আমি তুই তুই আমার বউ, আমি তোরা পিটাবো না, কোন হালাই পিটাইবো?
তুই আমার পিটাবি?
তো তো পিটাবো না?
তুই আমার পিটাবি? ঠিক করে কথা খ।
কইছি যা কইছি কইছি, ওইটা পারফেক্ট।
আজে পাশে থোতা মতো ফাটাই দিমু, যদি আজে পাশে পেছাল ফারস্তে এগুলো নিয়ে বেচে দিয়ে যা।
ভালো বাবা ক, তুই তুই করে কথা কইলে কোনো কথাই শুনবো না, সুন্দর করে ক। আগাল কুমড়া গুলো বেশি দিয়ে আসো যা ক।
ওগো, কুমড়াগুলো বেচে দিয়ে আসা যাও, নাহলে কুমড়া দিয়ে তোমার থোতা মতো ফাটাই দিব।
যাবো না
তুই কুমড়া বেচতে যাবি কিনা বল? তোর আপনি তুমি গোষ্ঠী গিলাই যা, হাট বেচে দিয়ে আয়।
আমি, আপনি তুমি কোয়া ভুলে গেছি। এখন দেখ তোরে আমি তুই কমু, তোর ইচ্ছা হলে তুই আমার তুই কো, সমস্যা নাই।
হাটের সময় শেষ হয়ে যাইতেছে, কুমড়াগুলো নিয়ে যাও, ভালো করে কইতেছি, এত ভালো করে আর কোন যাইতেছে না, বুঝছো?
শালিরা ইচ্ছা করতেছে এক লাত্তি মাইরা পুকুরের ঘোলা পানিতে ফেলায় দিয়া চুবাই আধা ঘন্টা, তারপরে আইসা দুপুরে ভাত খায় আর বাজারে যায়। কেমনে কথা কয় একজন স্বামীরে কি মহব্বতের সহিত কথা কইতে হয়, শালি আজ পর্যন্ত শিখে নাই। শালা বেয়াদব বেশরম বেলজ্জাত মাইয়া সওয়াল।
শোনো বাকি, যাও যাও না, আরে যা বাপ।
কি বাপ মানে?
আরে আরে পুরুষ মানুষকে বাপ টাপ কওয়া যায়, সমস্যা নাই।
তাই বলে আমি তোর স্বামী, তো আমার বাপ কবি শালি?
থুকু বাবু যাও, কুমড়াগুলো বেচে দিয়ে আসো।
কে বাবু?
তুমি
তো দুধ দে।
কি কও?
তা বাবুরা দুধ খাবে না, ফিডার দে, ফিডার ফিডার খায়, সুস্থ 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 হাঁটে যায় খুব মেরে।
ঠিক করে কথা কও। এই
বেয়াদব বেশরম, বাপ কয় বাবু কয় সোনা জাদু মনি টিয়া গুগু কাউয়া,
আজ আমাদের কথা কইবে না বলে দিলাম।
নিজেই কয় আজে বাজে কথা, আবার নাটক করে। উঠা
কে উঠাবে
উঠা বাচ্চা, নাইরা সাইরা উপরে
আবার? কই কিসের বাচ্চা? এই তোর বাচ্চা। হ্যাঁ
শালি অকর্মা দেখি কত ওজন ভাই।
ওই।
মুক্তি, মুক্তি, এই মুক্তি, শালা বেলা চলে গেল রে।
কি হয়েছে?
কেউ বা তোমার না বাপের বাড়ি যাওয়ার কথা,
যাবো
এখনো যাওনি মানে?
যাবো তো কি হয়েছে, একটু পর যাবো। তুমি কই গেছিলা?
ওই একটু পরে যায় আবার রাত করে বাসায় ফেরো তো জানো।
আরে বাবা, দেশের অবস্থা কি জানতে হবে।
এই দেরিতে যাবা আবার রাত করে বাসায় ফিরবা, কোনো যদি অঘটন ঘটে যায় তখন কি করবা?
অঘটন কেন ঘটবে? আমি কি অঘটন ঘটার মতো করে চলাফেরা করি রাস্তায়?
দেশের ছেলে পেলে ভালো না। তুমি তো প্রধানমন্ত্রীর মেয়ে, অঘটন ঘটবে না কি সিওরিটি রে বাবা?
আমি তোমাকে কি বললাম আর তুমি কি বললা?
তুমি তো বলতেছো অঘটন ঘটবে না, তুমি কেমনে জানলা?
আমি তোমাকে সেইটা বলছি, আমি তোমাকে বলছি যে আমি কি অঘটন ঘটার মতো করে চলাফেরা করি রাস্তায়?
ও না তা না, কিন্তু তারপরেও তুমি বোঝো না দেশের পরিস্থিতি খারাপ, ছেলে পেলে ভালো না।
তাহলে হুম আচ্ছা যাচ্ছি একটু পর।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি যাও, আর যায় ওইগুলো কিন্তু নিয়ে আসো খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
এই বাপের বাড়ি তো যাবো ঠিক আছে, তা আমার বাপের বাড়ির জিনিসের উপর তোমার এত লোভ কেন? হ্যাঁ, কিনে খাইতে পারো না?
কি এমন লোভ করলাম রে বাবা, বছরে একবারই দেয় তাতেই এই অবস্থা।
হ্যাঁ, বছরে একবার দেয়, বছরে একবার অর্ধেকবার দিলেও তো তো দিবে কেন? তুমি কিনতে পারো না?
কিনে খাই না, কিনে খাই না, তুমি দেখো না।
টাকা নাই? হ্যাঁ কিনে খাও তাহলে, আবার আমার বাপের বাড়ির জিনিসের উপর এত লোভ কেন? যা, আর পেশাল পারতে হবে না, রুমে সবকিছু আছে, মন চাইলে খেয়ে খেয়ে নিও।
হ্যাঁ তুমি যাও তাড়াতাড়ি নিয়ে আসো, আমি ভাত বেড়ে খাইতেছি।
আসি গো মা বিপদে বাইরে। এ আরে ভাবি নাকি কি অবস্থা,
হ্যাঁ এই তো ভালো।
কই গেছিলেন?
গেছিলাম ওই যে আমার একটু বাপের বাড়িতে।
বাপের বাড়ি?
হ্যাঁ ভালো আছেন?
আপনার আজকে ফাইন লাগতেছে, মানে সেই সুন্দর লাগতেছে।
তাই না? আপনাকেও সুন্দর লাগতেছে।
তা রাজু কেমন আছে? আমার বন্ধু রাজু, আপনার স্বামী?
আছে, ভালোই আছে।
তাই না, আমার বউ তো আবার নিরামিষ বউ, আমিষ তাই
ভাবি ভালো আছে? মানে আমিষ নাই নিরামিষ মানে বুঝলাম না।
মানে ওই যে আলু বেগুন দিয়ে ঝোল, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মাছ এল্লা নাই।
আমি তো খাবারের কথা বলি নাই।
ওই বউ এরম নিরামিষের মতো বউ
ও আচ্ছা বুঝছি, মানে আপনাকে বুঝে না।
না।
তো আপনাকে বুঝে না কাকে বুঝে?
না কাকো বোঝে না ভাবি, বউয়ের মধ্যে রস কষ সিঙ্গারা বুলবুলি কিচ্ছু নাই, আপনার মধ্যে সব আছে।
ধরো ভাই, গল্প আলাপ পরে করেন তো, আমার কাজ আছে, আরো টিপ আছে, একটা ভাড়া মারলে আমার হইব।
তা তোর কি আইছে? তোর কি কইছি?
ধর ভাই গায়ে হাত দেন কিসের জন্য?
তা কি বেটা ভ্যানালা, এই ভাবির সাথে কথা কইতেছি, তা কি খারাপ কথা কইতেছি?
এই ভাবি আপনারা নিয়ে আসে আমি বিপদে বললাম নাকি? ধরো ভাই মারতেছেন কেন?
তা তোর কে মারতেছে?
ঠিকই তো আছে।
কোন তো ভাবি? ও সরি, আসলে
এ ভাই আমি ভ্যানালা বিদায় আমার মান সম্মান নাই।
ভাবি কই গেছিলেন? কোথেকে?
বাপের বাড়িতে গেছিলাম। আপনি আমারে দিলেন কেন?
ও গাড়িতে কি?
Amar Dudh,
হ্যাঁ
Amar Dudh।
এতগুলো আপনার
মানে
বিক্রিও করেন?
বিক্রি করব কেন?
তে এতগুলা দুধ আপনার?
Amar Dudh আমার হাজবেন্ড খাবে, এই জন্য বিক্রি করব কেন?
ও আপনার দুধ স্বামীও খায়।
কয় আপনার দুধ স্বামীও খায়, তা আমার দুধ কে খাবে?
ভাবির দুধ যায় খাই খাই ভাই, আপনি আমার যাতে দেন তো ভাই, আমি ধরো ভাই মারতেছেন কেন?
তুই এত কথা কইস কা? তোর সাথে কথা কইছি না হালার বউ, চুপ থাক,
ধরো ভাই আমার যাইতে দেন তো, আমার আরো ভালো আছে।
তুই চুপ থাক শালা বউ, কথা। ভাবি আপনার দুধটা ভালো হইতেছে, বিক্রি করেন, আমার ভাইও খায়।
এই কি সব বলছেন আপনি? হ্যাঁ
তা আপনারা কইলেন আপনার দুধ,
হ্যাঁ আমার দুধ।
তো এত দুধ হয় আপনার?
আমার মানে?
তা আপনি তো কইলেন যে আপনার দুধ আপনার স্বামী খাইতেছে।
এই
ভাবির যত দুধ হয় হোক, আপনি কথা কইতাছেন কে? যাইতে দেন তো ভাই।
এই আপনি চুপ করেন, কথাবার্তা কিন্তু হুশ করে বলবেন। এতক্ষণ মজা করছেন, আমিও মজা করছি, কিন্তু আপনি এত খারাপ কথা বলবেন এটা তো ভাবি নাই আমি কখনো।
এই আমি খারাপ কথা কি বললাম? আপনি কইলেন না আপনার দুধ আপনি ওই যে বিক্রিও করেন আবার ভাইও খায়।
এই আমি কখন বলছি যে আমার দুধ?
তা আপনি কইলেন না আপনার দুধ,
হ্যাঁ তা আমি কখন বলছি আমার দুধ?
তা আপনি কইলেন না আপনার দুধ, আপনার দুধ আপনি খান, আপনার ভাইও বিক্রি করে, দূর ভাই খায় আবার বিক্রি করেন।
হ্যাঁ কখন বলছি আপনাকে বিক্রি করে? আমি বলছি আমার হাজবেন্ড আমার দুধ খায়।
এখনই তো কইলেন। দেখছেন ভাই, এই কইলেন না ডাক্তার এই হ্যাঁ দুধের স্বামী খায়।
ও আল্লাহ, আমি কিভাবে বুঝাবো?
এই আমরা কি বুঝাইবেন?
ধরো ভাই আমার যাইতে দেন তো, আমার আরো ভালো আছে, একটা ভাড়া মারলে হবো নাকি?
চুপ থাক বেটা, থাক, চুপ থাক।
স্যার ভাই মারতেছেন কেন?
আমি আমার দুধের কথা বলছি?
তো আপনি কইলেন না যে আমার দুধ আমার স্বামী খায় বিক্রি করি,
এইবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে বললাম।
খারাপ তো আপনি করতেছে, তো খারাপ হইব না?
কি খারাপ করছি আমি?
তা আপনি কইলেন না আপনার দুধ আপনার স্বামী খায় আবার বিক্রি করেন।
এই ভাই এই কথা বলছি আমি?
ও ভাই কইছেনই তো আপনার যে আপনার দুধ।
কি? এই আমি কইছি আমার দুধ?
হ্যাঁ
তো এই কইছে না ভাই, আপনি কইছেন আপনার দুধ
এই আমি বলছি, কখন বলছি?
হ্যাঁ
আপনি বিক্রিও করেন আবার ভাইও খায়, কইছে না?
ও এটাকে আমি
কইছেন।
টাকা কথা
কি দিয়ে বোঝাবো?
হ্যাঁ ভাবি কইছেন।
কইছেন তো?
আমি আবার বলতেছি আমি আমার দুধের কথা বলছি?
তা আপনার দুধের কথা কইছেন না?
আল্লাহ রে, আমি এদের কি দিয়ে বোঝাবো? এই ভালো করে বলেন, আমি বলছি যে আমার দুধ?
হ্যাঁ আপনি কইছেন আপনার দুধ ভাইও খায়, আপনি বিক্রিও করেন।
আল্লাহ,
এতগুলা দুধ আপনার।
এই এটা আমার দুধ আমি বলছি?
হ্যাঁ তো বলছেন না?
আমি বলছি যে এই দুধগুলো আমার।
তো আপনি তো কইলেন আমার দুধ।
এইটা কি?
আম, আম,
হুম, আম। এইটা কি?
দুধ,
কি হইল?
আম আর দুধ, আমার দুধ,
কি তাইলে কি হইল? হ্যাঁ,
আমার দুধ। আমি মনে করছি আপনার দুধ।
আপনি মনে করছেন আমার দুধ?
হ্যাঁ মানে আপনার কোয়ার একটু ভুল হয়েছে।
আমার কর ভুল হইছে?
হ্যাঁ
হ্যাঁ, আমার দুধ মনে করছিলেন
এই সামান্য একটু ভুল হয়েছে, ভুলে মানুষ মটাল মানুষ মাত্র ভুল হয়, সমস্যা নাই ভাবি।
তাই না? কি সমস্যা নাই, আমার দুধ এইটা আমার, এইটা আমার।
আপনি ভালো থাকেন, জায়গা নাকি
এই চল, মাথাটা শেষ করছিলাম।
ওঠেন। এই আপনি তো আসলে একটা ফাউল মহিলা।
আবার
আবার মানে কি আপনি গায়ে দুধ ঢাইলা দিয়ে দিলেন?
এই কি ভাবলাম আমি? দিবে নাকি? এই যা।
ফালতু বেয়াদব বেসর মহিলা। এই কয় আমার দুধ, আমার বুঝতে ভুলে যাবে, দুধগুলা গায়ে দিচ্ছে। বালতিটা দিত বাসায় গিয়া গরম করে খাইতাম। ফাউল মহিলা, কত লুঙ্গি দুটা ভিজা আজগা, শালা বেয়াদব।